তোমার আমার দেখা হবে হাসরের ময়দানে, পারলে তখন তুমি মিথ্যা বইল আমার খোদার সামনে।
ঠকাইছো না, ঠকবা, মন ভাঙছো না, মসজিদ ভাঙার হিসাব পাইবা।
তোমাকে পেয়েও কেঁদেছিলাম, তোমাকে হারিয়েও কাঁদছি। আসলে দোষটা তোমার না, দোষটা আমারই। আমি তোমাকে পাবো না জেনেও ভালোবাসছি।
রেডি থাইকো আমার জানাজার জন্য। দেখতে পারবা কিন্তু ছুঁইতে পারবা না।
কখনো কারো ক্ষতি করতে চাইনি, তবে সবার গল্পে আমিই খারাপ।
আমি কোন মুখোশ।
বন্ধুরে, কাউকে মন থেকে ভালোবাসিস না, কারণ যাকে ভালোবাসবি সে তোমাকে বরবাদ করে যাবে।
পাওয়ার জন্যই তো ভালোবাসছিলাম, মাঝপথে একা ছেড়ে দিলি। ভালো লাগতো না গিয়ে দূরে সরে থাকতি, আপন সে যা ক্ষতি করলি।
আমি সত্যিটা জানার পরও চুপ ছিলাম, কারণ সে মিথ্যা কথাটাও অনেক সুন্দর করে সাজায় বলতো।